গিলে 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 ছু মন্তর। তো দেখো নিয়ে চলে এসেছি। এটার মধ্যে কি আছে বলো তো দেখি, তোমরা কে কে বলতে পারো। এটার মধ্যে আছে ইয়া কি বলো তো, এই দেখো এটা কি বলো দেখি, তোমরা কে কে বলতে পারো। এটা কি বলো, বলতে পারলে না তো। এটা হচ্ছে মুড়ি। মুড়িটাকে মিক্সির জারের মধ্যে গুঁড়িয়ে নিয়েছি, গুঁড়িয়ে আর ওর মধ্যে তোমার চিনিও দিয়ে দিয়েছি। এই যে গুবলেটটা আছে, ওদের জ্বর, ওরা খাবে না, খেতে ওদের ভালো লাগছে না, তো ওদের শখ হয়েছে, এটা করে দিলাম আজকে। তো কি করব, ওদের মুখে রুচি নেই, ওদের মুখে একটু রুচি ফেরানোর জন্য এটা বন্ধ করে দাও।